অধিকাংশ মানুষই স্বল্প পরিশ্রম করেন এবং তাদের আজকাল রুগ্ন স্বাস্থ্য হল জীবনেরই পথ। আপনি জীবনকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে দেন তাহলে এটা সুস্থ। আপনি শরীরকে শুধু ব্যবহারের মাধ্যমেই ভালো রাখতে পারেন। শরীরকে যত ব্যবহার করবেন এটা তত ভালো হবে। এক তরুণ চিকিৎসক ছিলেন, তিনি তার ঊর্ধ্বতন সহকর্মীর কাছে গিয়ে একদিন বললেন যে একজন রোগীর রোগ নির্ণয়ের ক্ষেত্রে তার কিছু সমস্যা হচ্ছে। তখন ঊর্ধ্বতন সহকর্মী বললেন, ও, স্নায়ু আর বমির সমস্যা, তাই তো? হুম, হ্যাঁ, কিন্তু তার স্নায়ু আর বমির সমস্যার চিকিৎসাবিদ্যার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তো ঊর্ধ্বতন সহকর্মী পরামর্শ দিলেন, উনি গল্ফ খেলেন কিনা জিজ্ঞেস করুন। তিনি যদি খেলেন আপনি ওটা বন্ধ করতে বলুন। তিনি যদি বলেন যে খেলেন না, তাহলে খেলতে বলুন, উনি সেরে যাবেন। স্বাস্থ্যের ব্যাপারটা এরকম। সত্যি কেউ কেউ বেশি পরিশ্রম করেন এবং তাদের রুগ্ন স্বাস্থ্য। অধিকাংশ মানুষই স্বল্প পরিশ্রম করেন এবং তাদেরও আজকাল রুগ্ন স্বাস্থ্য। আপনি যদি দুশো বছর আগে এই গ্রহে বাস করতেন, শারীরিকভাবে আপনাকে অন্তত কুড়ি গুণ বেশি কাজ করতে হতো এখন যা করছেন তার তুলনায়। শারীরিক শ্রম নিশ্চিতভাবেই, তাই না? আপনাকে এই জায়গায় হেঁটে বেড়াতে হতো, আপনাকে সবকিছুই নিজের হাত দিয়ে করতে হতো, আপনাকে কমপক্ষে কুড়ি গুণ বেশি কাজ করতে হতো। মনে হয় ভুল বলছি, একশো গুণ সম্ভবত। আপনাদের মধ্যে কারো আড়াইশো গুণ। তো আপনি যদি অত বেশি কাজ করতেন, আমি আপনাকে বলতাম একটা বিরতি নিন, একটু বিশ্রাম করুন। এখন শরীরটাকে কাজে লাগানো হয়নি। আপনি শরীরকে শুধু ব্যবহারের মাধ্যমেই ভালো রাখতে পারেন। যখন স্বাস্থ্যের কথা বলেন, আপনি শারীরিক স্বাস্থ্যের কথা বলছেন। শরীরকে অবশ্যই কাজে লাগাতে হবে। শরীরকে যত ব্যবহার করবেন এটা তত ভালো হবে। কয়েক বছর আগে আমরা যখন এখানে কয়েকজন মানুষ ছিলাম, আমি তাদের নিয়ে বেড়াতে গিয়েছিলাম। যখন আমরা হাঁটছিলাম তখনকার কথা, তার প্রায় ছয় সপ্তাহ আগে
Uh,
নৌবাহিনীর একটা হেলিকপ্টার ম্যাঙ্গালোর থেকে ওড়ে। আমি এর গল্পটা শুনেছি, জানি না কতটা সত্যি। মানুষ বলেন যে কিছু গুরুত্বপূর্ণ নথি ছিল সেই হেলিকপ্টারে, আর চারজন ঊর্ধ্বতন অফিসার ছিলেন, তিনজন অফিসার এবং চালক সমেত। সেই হেলিকপ্টারটি জঙ্গলে ভেঙে পড়ে। এটা ছিল ঘন জঙ্গল, পশ্চিমঘাট পর্বতমালার সেই জঙ্গল ছিল অত্যন্ত ঘন। ছয় সপ্তাহ পরেও তখনও সেই হেলিকপ্টারটি খুঁজে পায়নি। তো সেনাবাহিনীর এক পুরো ব্যাটালিয়ন সেখানে ক্যাম্প করেছিল, এক জায়গার থেকে অন্য জায়গায় চিরুনি তল্লাশি করছিল সেই হেলিকপ্টারটি খোঁজা এবং সেখান থেকে যা কিছু উদ্ধার করার ছিল তা উদ্ধারের জন্য। তো সশস্ত্র বাহিনীর একটা পুরো ব্যাটালিয়ন সেখানে ছিল, প্রায় দুশো আড়াইশো জনের মতো মানুষ সেখানে ক্যাম্প করেছিল। তারা জঙ্গলে চিরুনি তল্লাশি করছিল। ছ সপ্তাহ ধরে তারা সেখানে ছিল। তো আমরা যখন পৌঁছালাম, আমরা এরকম যে রান্না বা সব কিছু নিয়েই সমস্যা ছিল, কারণ প্রবল বৃষ্টি হচ্ছিল, আর আমরাও সারাদিন ধরে হাঁটছিলাম। এবং তারপর সেই সৈন্যদের ক্যাম্পে পৌঁছে আমরা নিজেদের অনাহত অতিথি করে ফেললাম, কারণ রান্নার ভালো গন্ধ আসছিল। আর একমাত্র তখনই আপনি খাবারের মূল্যটা বোঝেন যখন নিজের শরীরকে ব্যবহার করেন এরকমভাবে। একদিনে কুড়ি তিরিশ কিলোমিটার হেঁটেছেন আর সারাদিনে কিছু খাননি, খাবারকে তখন সত্যিই মূল্য দেন। তাই আমরা ঢুকলাম এবং সেই অফিসার খুব উদার ছিলেন, আমাদের পেয়ে খুব খুশি হয়েই স্বাগত জানালেন। সেখানে যিনি ক্যাপ্টেন ছিলেন, সার্জেন্টদের মধ্যে একজন, ভারতীয় সেনাবাহিনীতে তাদের বলে হাবলদার, কি হুম হাবিলদার। তো এই লোকটি আমাদের দিকে তাকিয়েই ছিলেন আর জিজ্ঞেস করলেন, আপনারা হাঁটছেন কেন? আমরা বললাম, এমনি হাঁটতে চাই তাই। তিনি বিশ্বাস করতে পারেননি, বললেন, এমনি? আমরা এখানে ছ সপ্তাহ ধরে আছি, অপেক্ষা করছি কখন এই জিনিসটা শেষ হবে। প্রতিদিন কুড়ি তিরিশ কিলোমিটার হাঁটতে হয় হেলিকপ্টার খুঁজতে, যেটা খুঁজে পাচ্ছি না, আর আপনারা শুধু মজার জন্য হাঁটছেন। তিনি আমাদের বিশ্বাসই করতে পারেননি যে এটা কি সম্ভব যে কেউ মজা করার জন্য হাঁটে। পায়ে ফোসকা পড়ে গেছে, ভাবুন একবার।
you know?
তিনি একেবারেই বিশ্বাস করতে পারেননি। তিনি বুঝতে পারেননি যে সেনাবাহিনীতে বাধ্য হয়ে তিনি যে অনুশীলন করছেন সেটাই তাকে সুস্থ ও ভালো রাখছে। হ্যাঁ, তিনি সেটা বুঝতে পারেননি। তো স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যের ব্যাপারে একটা সহজতম জিনিস হলো শুধু শরীরকে ব্যবহার করা। আপনি যদি শরীরকে যথেষ্ট কাজে লাগান, শরীরে সবকিছু আছে নিজের স্বাস্থ্যকে নির্মাণ করার জন্য। এর অর্থ কি এটা বলা যে ওটাই একমাত্র জিনিস, আমার আর কিছুই ঘটবে না, আমি পুরোপুরি ঠিক থাকব? বরং আমি বলবো, যতটা আমাদের করা উচিত শরীরকে যদি ততটাই কাজে লাগাই, আমি বলবো এই গ্রহের শতকরা আশি ভাগ ব্যাধি এমনিই উবে যাবে। শতকরা আশি ভাগ। বাকি কুড়ি শতাংশের মধ্যে দশ শতাংশ হচ্ছে যে ধরনের খাদ্য মানুষ খাচ্ছেন তার জন্য। তারা খাদ্যের অভ্যাস বদলালে আরও দশ শতাংশ উবে যাবে, তার অর্থ আর মাত্র দশ শতাংশ অসুখ পড়ে থাকবে। সেটা হচ্ছে বিভিন্ন কারণের জন্য। এর একটা কারণ হলো কার্মিক, আর একটা হতে পারে পরিবেশগত, এবং অন্যান্য দিকও আছে দেহতন্ত্রের মধ্যে ঘটতে পারে, যেগুলোর দিকে নজর দেওয়া যেতে পারে। অসুস্থ মানুষদের মধ্যে নব্বই শতাংশ যদি সুস্থ হয়ে ওঠেন শুধু শরীরকে কাজে লাগিয়ে এবং সঠিক খাবার খেয়ে, তাহলে দশ শতাংশকে সহজেই সামলানো যায়। কিন্তু এখন অসুখের মাত্রা এতটাই বেশি, কারণ আমরা সঠিক খাওয়া দাওয়া করি না, অথবা খুব বেশি সঠিক খাই এবং শরীরকে সঠিকভাবে কাজে লাগাই না। তো এটা ছাড়াও জীবনের অন্যান্য দিকও আছে। খুব সহজ কথায় বলতে গেলে, আপনি শরীরের যে ব্যায়াম করেন, শুধু এটা যদি করেন তিনি এক হাজার বার, তিনি হাজার বার শুধু এরকম করুন, এবং এক মাস পরে দেখুন কত ভালো কাজ করবে আপনার হাত। আর কিচ্ছু নয়, শুধু এখানে বসে এটুকুই করুন, দিনে এক হাজার বার। তিরিশ দিন পর দেখবেন দারুণ সুন্দরভাবে কাজ করছে আপনার হাত। যদি মস্তিষ্ককে নিয়ে এটা করেন, এটাও দুর্দান্ত ভালোভাবে কাজ করবে এক মাসের মধ্যে। যদি হৃৎপিণ্ডকে নিয়ে এটা করেন, এটাও দারুণ সুন্দরভাবে কাজ করবে। যদি প্রাণশক্তিকে নিয়ে সেটা করেন, এটাও দুর্দান্ত ভালোভাবে কাজ করবে। যখন এই সব কিছুই ভালোভাবে কাজ করে, সেটাই সুস্বাস্থ্য। সুতরাং আপনাকে শুধু শরীরকে কাজে লাগাতে হবে, মস্তিষ্ককে কাজে লাগাতে হবে।
প্রাণশক্তিকে কাজে লাগাতে হবে। এই তিনটির যদি সঠিক অনুশীলন হয় এবং ভারসাম্যে থাকে, আপনি স্বাস্থ্যবান হবেন। একবার আমার এটা হয়েছিল, এটা অনেক দিন আগের কথা বলছি, এটা সবে দ্বিতীয় বা তৃতীয় বিএসপি ভাবস্পন্দনা কার্যক্রম আমি পরিচালনা করছিলাম। এটা ছিল ওই ছোট্ট বাড়ির মধ্যে একটা, যেখানে আপনাকে সিঁড়ি ভেঙে দৌড়ে ওঠানামা করতে হতো অনেকবার, কারণ পুরো আয়োজনটাই ছিল সেরকম। আমি গুনেছিলাম সেই দিন, একটা নির্দিষ্ট দিন আমি শেখাচ্ছিলাম, কিন্তু রান্নার কাজ এবং সবকিছুই দেখতে হচ্ছিল। সেই দিনটায় সিঁড়ি দিয়ে আমি ওঠানামা করেছিলাম একশো পঁচিশ বার। আর ভাবস্পন্দনের শেষে আমার নিজেকে খুব সুস্থ লাগছিল। আমি নিশ্চিত আপনাদের অনেকেই ভাবস্পন্দন প্রোগ্রামে ভলেন্টিয়ারিং করে খুব শক্তিশালী এবং সুস্থ হয়ে গেছে। হঠাৎ করেই কাজকর্মের বৃদ্ধি আপনাকে শুইয়ে দিতে পারে, কিন্তু জীবনে যদি সক্রিয়তা তৈরি করতে পারেন, শারীরিক, মানসিক এবং প্রাণশক্তি, এই তিনটি জিনিসকে যদি তৈরি করেন, সুস্থতা আসবেই। আপনার শরীর ভালোভাবে কাজ করছে, আপনার মন ভালোভাবে কাজ করছে এবং প্রাণশক্তি দুটোকেই সাহায্যের মাধ্যমে নিশ্চিত করছে যাতে কোনো কিছু ভুল না হয়ে যায়, সেটাই সুস্থতা। জীবন চলছে পূর্ণ উদ্যমে, সেটাই সুস্থতা। সুস্থতা কোনো ধারণা নয়, এটা চিকিৎসাবিদ্যার ধারণা নয়। চিকিৎসাবিদ্যার সম্মিলন এবং চিকিৎসাবিদ্যার জ্ঞান খুব বেশি প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ আমরা অত্যন্ত অস্বাস্থ্যকর জীবন তৈরি করেছি। আগে কখনোই এই পৃথিবীতে ওষুধের এত গুরুত্ব ছিল না, আজ যে গুরুত্ব রয়েছে। এর সহজ কারণ হল আমরা ক্রমশ আরও নিষ্ক্রিয় হয়ে যাচ্ছি, তাই আরও বেশি অসুস্থ হয়ে উঠছি। একশো বছর আগে ষাট বছর বয়স্ক মানুষ যে শারীরিক পরিশ্রম করতেন, ততটা আজ কুড়ি বছর বয়স্করাও করতে পারবে না। তার অর্থ আমরা মানবতাকেই দুর্বল করছি। সময়ের সঙ্গে আমরা এক অধঃপতিত মানবতা হয়ে যাব। সুতরাং এটাকে অবশ্যই কাজে লাগান। স্বাস্থ্য এমন কিছু নয় যা আপনি উদ্ভাবন করেন। স্বাস্থ্য আপনার কোনো ধারণা নয়। স্বাস্থ্যের অর্থ জীবনের প্রবাহ চলেছে সুন্দরভাবে, জীবনের প্রক্রিয়া চলেছে সুন্দরভাবে, সেটাই স্বাস্থ্য। স্বাস্থ্য হলো জীবনেরই পথ। আপনি জীবনকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে দেন, তাহলে এটা সুস্থ।
আপনি যোগ দিতে চলেছেন জাতিসংঘের মরুকরণ রোধী প্রতিনিধি সভার জাতীয় সম্মেলনের পঞ্চদশ অধিবেশনে, ইউএনসিসিডির কপ ফিফটিনে। এই অধিবেশন আয়োজিত হচ্ছে পশ্চিম আফ্রিকার আবিদজানে নয় থেকে কুড়ি তারিখ অবধি মে মাসের। বিশ্বের নেতা, মন্ত্রী, নাগরিক সংগঠন, বিশেষজ্ঞ এরা সবাই আবিদজানে আসবেন জমি ও মাটির এই আপৎকালীন বিষয়ে কথা বলতে। আর আমরা সাগ্রহে এই অধিবেশনে আপনার অংশগ্রহণের অপেক্ষা করে আছি।
To this uh, conference. I believe Abidjan is one of the cities that you will be visiting.
আমার ধারণা আবিদজানও হবে অন্যতম একটি দেশ যেখানে আপনি যাবেন ওই একশো দিনের মধ্যে। আপনার কি প্রত্যাশা আবিদজানে আয়োজিত এই রকম জাতীয় সম্মেলনের থেকে আপনি কি কি পাওয়ার আশা করছেন?
একটা জিনিস আমি আপনাকে আর গোটা ইউএনসিসিডিকেই অনুরোধ করব যে যেভাবেই হোক বেশি মনোযোগটা যেন ভূপৃষ্ঠের মাটি বা টপসয়েলের ওপরে থাকে। অন্যান্য চিন্তার বিষয়ও আছে, আমি বলছি না সেসব ত্যাগ করতে, তবে সরল নীতি হিসাবে আমাদেরকে এই দিকে নজর ফেরাতেই হবে। এই আবেদনটাই আমি রাখতে চাই এই একশো সাতানব্বইটি দেশের কাছে, ইউরোপীয় ইউনিয়ন সমেত, যার উদাহরণ স্থাপন করায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। জরুরি বিষয়টা হলো এই যে একজন কৃষক জৈব উপাদান বাড়ালে তার জন্য একটা বাড়তি আর্থিক অনুদান তার পাওয়া দরকার। এই মুহূর্তে অজস্র পণ্য রয়েছে যাকে অর্গ্যানিক বলে মনে করা হয়, তাহলে অন্য পণ্যগুলো কি? অবশ্যই সেগুলো ইনঅর্গ্যানিক নয়, আমরা জানি সেটা। কাজেই আমরা যদি লেবেলটাই বদলে দিই যে এটা এসেছে এক নির্দিষ্ট পরিমাণের জৈব উপাদানযুক্ত জমি থেকে, যেমন ধরুন এই মুহূর্তে উত্তর ইউরোপীয় মাটিতে আছে one point four eight percent জৈব উপাদান। এখন উত্তর ইউরোপ যদি জৈব উপাদানকে থ্রি পার্সেন্ট পর্যন্ত তুলে দেবার জন্য কৃষকদের এক বাড়তি অনুদান দেয়, মাটির জৈব উপাদান মাপা খুব সহজ, ক্ষেত থেকেই করা যেতে পারে, এটা করতে কোনো ল্যাবের দরকার পড়বে না। তো এটা যদি করা হয়, জমিকে থ্রি পার্সেন্ট জৈব উপাদান সমৃদ্ধ, থ্রি পার্সেন্ট কিন্তু সবচেয়ে ভালো নয়, থ্রি পার্সেন্ট জৈব উপাদান হলো অণুজীবদের জন্য উপবাসের ডায়েট, তবে অন্তত এটুকু হতে দিন যাতে তারা অন্তত বেঁচে থাকতে পারে। এর নিচে এরা মারা যাচ্ছে আর মরুভূমিকরণ ঘটছে, যার মানে অণুজীবেরা অনাহারে মরে যাচ্ছে, এর মানে এটাই। তো অন্তত পক্ষে ওদের বাঁচিয়ে রাখুন, আর যেমনই এটা বাড়তে থাকবে ফসলটাকে লেবেল করুন কতটা জৈব উপাদান আছে তার ভিত্তিতে। এর সাথে সাথে ব্যবসা বাণিজ্য এতে যুক্ত হয়ে কৃষকরা যাতে তাদের কার্বন ক্রেডিটটা পায় সেটা নিশ্চিত করবে। খুব জরুরি যে আমরা চাষবাসকে আরও লাভজনক করে তুলি, না হলে আর পঁচিশ তিরিশ বছরে কেউই আর চাষবাস করবে না। তো আরেকটা বিষয় হলো পণ্যটাকে বাজারে আলাদা আলাদা থাকে রাখা হবে, যেমন three percent, four percent, five percent এই অনুসারে, কারণ আমাদের কাছে যথেষ্ট বিজ্ঞান রয়েছে আপনাকে বলবার জন্য যে যদি মাটিতে জৈব উপাদান থ্রি পার্সেন্ট হয় তবে কি কি বাড়তি উপাদান সেই খাবারে উপস্থিত থাকবে, আর সেসবের স্বাস্থ্য সুবিধাগুলো কি কি, রোগ প্রতিরোধকারী সুবিধাগুলো কি কি, এই সব কিছুই ভালোভাবে প্রতিষ্ঠিত রয়েছে। আমাদের খালি এগুলোকে একসাথে আনতে হবে আর একটা পরিকল্পনা বানাতে হবে যাতে করে গোটা বিশ্বই আগামী আট থেকে দশ বছর সময়ে ন্যূনতম জৈব উপাদান থ্রি থেকে সিক্স পার্সেন্ট করে তোলবার দিকে এগিয়ে যায়। এটা ভীষণভাবেই সম্ভব, কারণ যদি শুধু আচ্ছাদন শস্য বা কভার ক্রপ নিয়ে আসেন, গ্রীষ্মে হোক কি শীতে, আপনার আবহাওয়া অনুসারে শুধু কভার ক্রপ আর তাকে হাল চাষের জমিতে মিশিয়ে দেওয়া, এটুকু যদি করেন, ছয় থেকে আট বছরের মধ্যে অধিকাংশ জমি অন্ততপক্ষে থ্রি পার্সেন্টে পৌঁছে যাবে। কাজেই এটা অসম্ভব নয়, না তো এর জন্য অগাধ টাকা দরকার। প্রশ্নটা শুধু একাগ্র অভিমুখ আর অঙ্গীকারবদ্ধতার। ভারতে আমরা যেটা দেখেছি তা হল, আচ্ছাদন শস্য আনবার স্বার্থে মাটিতে বীজ ছড়ানোর জন্য সরকারকে ভর্তুকি দিতে হচ্ছে, যেটার বদলে আপনি ফসল পাবেন না। শুধু হিউমাসের জন্য এটা করা। যদি আপনাকে তা করতে হয় তবে আপনার খরচ হবে প্রতি একরে চারশো পঞ্চাশ টাকা, যেটা একর প্রতি পাঁচ ইউরো বা তারও কম দাঁড়ায়। প্রত্যেকটা দেশই এটা করতে পারবে, এর জন্য মোটা বাজেটের দরকার নেই। যদি আপনি তা দু থেকে তিন বছরের মধ্যে করতে চান তবে আরেকটু বেশি খরচ হবে। যদি আপনি এটা ছ থেকে আট বছরে করতে চান, প্রতিটি দেশ এটা করতে পারবে। এটা হচ্ছে না শুধুমাত্র লেগে পড়ে থাকা মনোযোগ আর অঙ্গীকারের অভাবে। এটাই আমি নিয়ে আসতে চাই কপ ফিফটিনেতে আইভরি কোস্টে,
Uh, COP fifteen in uh, Ivory Coast, that
যে একশো সাতানব্বইটি দেশ যদি উপরিভাগের মাটির দিকে একমুখী মনোযোগ আনেন আর সেটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, তাহলে এর জন্য টাকা দরকার নেই, কোনো বিরাট টেকনোলজি লাগবে না। সব দেশই গরিব হোক কিংবা বড়লোক এটা করতে পারে, আর অবশ্যই এটা করা উচিত। আপনি যদি এই পৃথিবীর ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্মে আগ্রহী হন, ইউএনএফও জানাচ্ছে যে আমরা এখন যে খাবারটা খাচ্ছি তা আসলে যে শিশু জন্মায়নি তার খাবার। অনাগত সন্তানের খাবার খেয়ে ফেলাটা আমাকে গভীর যন্ত্রণা দেয়। মনে হয় যেন আমরা স্বয়ং মানবজাতির বিরুদ্ধেই এক অপরাধ করছি।
Well, thank you very much, uh, Sadhguru.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সদ্গুরু। সারা বিশ্বের লক্ষ লক্ষ শ্রোতা ও দর্শক মণ্ডলীকে ধন্যবাদ যারা আপনাকে অনুসরণ করেন সদ্গুরু। আর আমরা আশা করব যে তারা আপনার ভিডিও অনুসরণ করবার চাইতে অনেক বেশি কিছু করবেন, তারা কাজ দিয়ে আপনাকে অনুসরণ করবেন। আর আমরা পৃথিবীর সমস্ত মানুষকে আহ্বান করতে চাই আমাদের এই প্রাকৃতিক মূল সম্পদের যত্ন করবার জন্য, কারণ এ হলো জীবন। এটা আমাদের খাবার, আমাদের বাতাস, এটা আমাদের জলের গুণমান, আমাদের স্বাস্থ্যের গুণমান, এটা আমাদের খাবারের গুণমান, পুষ্টিকর খাবার যা আমরা সকলে খাই। তাই আমি ধন্যবাদ জানাই আপনাদের এই অংশগ্রহণের জন্য। সদ্গুরু, ধন্যবাদ আপনাকে আসবার জন্য।
যদি এখানে শক্ত হয়ে বসে থাকেন, নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে, তাহলে ব্যাপারটা আমি বনাম ব্রহ্মাণ্ড হয়ে দাঁড়াবে। আপনি বনাম ব্রহ্মাণ্ড, এই প্রতিযোগিতা মূর্খামি। যোগ মানে আপনি আপনার ব্যক্তিত্বের সীমানাকে মুছে ফেলেছেন। তখন আপনি দেখবেন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু নেই, কেবল বিশাল এক জীবন ঘটে চলেছে।
জীবনের প্রতিটি দিককে আমরা কীভাবে অন্বেষণ করতে পারি সেগুলোর প্রতি আসক্ত না হয়ে আর সমস্ত বাধ্যতামূলক কাজকর্মের মধ্যে জড়িয়ে না পড়ে? আমরা বলি যে মদ্যপান করতে চাই, কিন্তু কোথাও না কোথাও একটা ভয় কাজ করে যে এর প্রতি আসক্ত হয়ে পড়ব। আমার প্রশ্ন হলো, কীভাবে জীবনের প্রতিটি দিক অন্বেষণ করতে পারি সেগুলোর প্রতি আসক্ত না হয়ে?
দেখুন, কেউ বলে না যে আমি মদ্যপান করতে চাই। কিছু মানুষ মদ্যপান করেন, কিছু মানুষ করেন। মানুষ যারা মদ্যপান করেন তারা হয়তো আনন্দ লাভের জন্য করেন, কিছু মানুষ হয়তো করেন কারণ পান করে তারা নিজেদের মধ্যে কোনো কিছুকে ভুলে যেতে চান। কেউ বা করেন বাকি সবাই করছে বলে। এটা বিবর্তনের এটা বিবর্তনজনিত সমস্যা, জানেন তো। যখন আমরা বাঁদর ছিলাম তখন একজন করলে সবাই এরকম করত। আর কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা ভাবেন এটা নৈতিকভাবে অনুচিত। কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা ভাবেন তাদের মা বাবা কি বলবেন, সমাজ কি বলবে। কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা নিজেদের ভেতর আরও ভালো কিছু খুঁজে পেয়েছেন, তারা নিজেদের মধ্যে আরও উন্নত কিছু খুঁজে পেয়েছেন, তাই তাদের মনে কখনো আসেনি যে মদ্যপান করতে হবে, কারণ নিজে থেকেই তারা খুব ভালো আছেন, বাইরের কোনো রাসায়নিকের প্রয়োজনই নেই। তো এগুলো বিভিন্ন পথ। আপনি যদি জীবনকে অন্বেষণ করতে চান, কারণ আপনি কেবল জীবনকেই অন্বেষণ করতে পারেন, শিল্পকে অন্বেষণ করতে পারেন না, আধ্যাত্মিকতাকে করতে পারেন না, কোনো কিছুকেই অন্বেষণ করতে পারেন না, কেবল আপনি জীবনকে অন্বেষণ করতে পারেন, ঠিক? হ্যাঁ, এটাকে কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারেন। কেউ এটাকে দেখতে পারেন এক শিল্পীর দৃষ্টি দিয়ে, নান্দনিক দৃষ্টিতে, সঙ্গীতের দৃষ্টিতে, আধ্যাত্মিকতার দৃষ্টিতে, কিন্তু প্রকৃতপক্ষে জীবনকেই অন্বেষণ করছি। এমনকি আপনি যদি জড় বস্তুগুলোকেও দেখেন, আপনি কেবল জীবনকেই অনুসন্ধান করছেন, কারণ আপনার বাইরে কিছুই ঘটে না। যাই কিছু ঘটে কেবল আপনার ভিতরেই ঘটে, তাই না? তাই একমাত্র জিনিস আপনি যাকে অনুভব করেন তা হল শুধু জীবন। আপনি ভাবতে পারেন এটা রং, ভাবতে পারেন এটা শব্দ, ভাবতে পারেন এটা অন্য কিছু। না, আপনার অভিজ্ঞতায় বিভিন্ন জিনিস আপনার জীবনের উপর যে ছাপ ফেলে, আপনি শুধু তাই অনুভব করছেন। এটাই একমাত্র উপায় আপনার অনুভব করার, আর কোনো উপায় নেই আপনার। তো আসলে আপনি জীবনকেই অন্বেষণ করছেন, কারণ আপনার নাগালের মধ্যে আর কিছুই নেই। হ্যাঁ, আমি এই মুহূর্তে ভাবতে পারি যে আমি এনাকে দেখছি, কিন্তু না, আমি শুধু দেখছি সেই প্রতিচ্ছবিটাকে যা আমার মনের মধ্যে ঘটছে, তাই না? যদি এখন আপনি আপনার পাশের মানুষটিকে স্পর্শ করেন, আপনি মনে করেন তার হাতটিকে অনুভব করছেন। না, আপনার নিজের হাতে যে অনুভূতি হচ্ছে কেবল সেটাকেই অনুভব করছেন। তো আপনার জীবনের সমস্ত অনুভূতি সম্পূর্ণভাবে আপনার মধ্যে ঘটছে। তার মানে আপনি কেবল এই একটি জীবনই অনুভব করতে সক্ষম। তো এটা কি একটা ফাঁদ যে আপনি কেবল এটিকেই অনুভব করতে পারেন? না, আপনি যদি এটিকে অনুভব করেন তাহলে সবকিছু একটা সম্ভাবনা হয়ে ওঠে। কারণ দেখুন, যখন শরীরের প্রশ্ন আসে, আমরা স্পষ্ট জানি এটা আমার শরীর, ওটা আপনার শরীর, নিশ্চিতভাবে জানি।
এটা আমার মন, ওটা আপনার মন, একশো শতাংশ নিশ্চিত, তাই না? কিন্তু যখন জীবনের প্রসঙ্গ আসে, তখন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু হয় না। এটা এক জীবন্ত ব্রহ্মাণ্ড। আপনি তার সামান্য একটু ধরেছেন মাত্র। আপনি কতটা ধরেছেন, আপনি কতটা জীবন আপনার মধ্যে সংগ্রহ করেছেন, সেটা ঠিক করবে আপনার জীবনের সম্ভাবনা এবং বিস্তার কতটা। তাই আপনি একে শিল্প বলুন, সঙ্গীত বলুন, একে আধ্যাত্মিক প্রক্রিয়া বলুন, বা কাজের প্রকৃতি যাই হোক না কেন, কাজ হল একটা উপায় আপনার ব্যক্তিত্বের সীমানা উন্মুক্ত করার জন্য, যাতে আপনার থেকে বৃহত্তর কিছু ঘটে আপনার সাথে। আপনি যাকে আমি বলে ভাবেন তার থেকে বৃহত্তর কিছু ঘটে আপনার জীবনে। এটাই উদ্দেশ্য ভালোবাসার, এটাই উদ্দেশ্য শিল্পের, এটাই উদ্দেশ্য যৌনতার, এটাই উদ্দেশ্য আধ্যাত্মিক প্রক্রিয়ার। মূলত আমার থেকে বৃহত্তর কিছু যেন ঘটে আমার জীবনে। কারণ যদি কেবল এটাই ঘটে, আমার মনে হবে আমি আটকা পড়ে গিয়েছি এর মধ্যে, হ্যাঁ কি না? আপনি এর ব্যাখ্যা বিভিন্নভাবে করতে পারেন, কিন্তু আসলে আপনি যা খুঁজছেন তা হল আপনি কোনোভাবে আপনার নিজের সীমানার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে চান। যোগ শব্দটা শুনেছেন?
Hello?
যোগ শব্দটির মানে লোকে মনে করেন যোগ মানে দোমড়ানো মোচড়ানো নয়। যোগ শব্দের অর্থ মিলন। মিলন মানে আপনি যদি এখানে বসেন তখন আপনি আছেন আর ব্রহ্মাণ্ড। যদি এখানে শক্ত হয়ে বসে থাকেন নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে, তাহলে ব্যাপারটা আমি বনাম ব্রহ্মাণ্ড হয়ে দাঁড়াবে। আপনি বনাম ব্রহ্মাণ্ড, এই প্রতিযোগিতা মূর্খামি।
Hello?
আপনারা যারা সবসময় এই রকম, এটা একটা সম্পূর্ণ মূর্খের প্রতিযোগিতা আপনার আর মহাবিশ্বের মধ্যে। আপনার যদি এতটুকু বোধ থাকে, আপনি মহাবিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় যাবেন না, কারণ আপনি একটি ক্ষুদ্র কণা মাত্র এই ব্রহ্মাণ্ডে। কিভাবে প্রতিযোগিতায় নামবেন? ব্যক্তিত্ব মানে এটাই। ব্যক্তিত্ব মানে মুখোমুখি লড়াইতে নেমেছেন ব্রহ্মাণ্ডের সাথে। যোগ মানে আপনি আপনার ব্যক্তিত্বের সীমানাকে মুছে ফেলেছেন। আপনি কে আর এই বিশ্ব কি, তার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। আপনি যদি এখানে বসেন, আপনি কি আর বাকি বিশ্ব কি, সেটা আপনার উপলব্ধিতে প্রায় এক হয়ে উঠবে। যদি এটা আপনার সাথে ঘটে, তখন আপনি দেখবেন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু নেই, কেবল বিশাল এক জীবন ঘটে চলেছে। এই অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, এক প্রবল অভিজ্ঞতার প্রয়োজন আছে আপনার ভিতরে, যদি আপনি অসাধারণ কিছু সৃষ্টি করতে চান, যদি আপনি চমৎকার কিছু সৃষ্টি করতে চান যা অনন্য, যা সত্যি তাৎপর্যপূর্ণ। আপনার এক অভিজ্ঞতার প্রয়োজন।
এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার মধ্যে এক উচ্ছ্বাসের, গভীর আনন্দের এক অনুভূতি হোক। কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে বহু মানুষ ভাবেন যে কেবল দুঃখ দুর্দশাতেই আপনি গভীরতা লাভ করতে পারেন। কারণ এটা সত্যি যে বেশিরভাগ মানুষের কাছে তাদের যন্ত্রণাই তাদের জীবনের সবচেয়ে গভীর অনুভূতি। যদি আপনার শরীরে একটা পিন ফোটানো হয়, শুধু একটা পিন, তরোয়াল নয়, কেবল একটা পিন, যন্ত্রণা একেবারে ভিতর পর্যন্ত চলে যায়, তাই না? যদি একটা ছোট্ট পিন, একটা এক ইঞ্চির পিন যদি ফুটিয়ে দিই, এত গভীর যন্ত্রণা। তাই যন্ত্রণার অনুভূতি গভীর হয়ে যায় অনেক সহজে। তাই বহু মানুষ ভাবেন যন্ত্রণাই গভীর অনুভূতির উৎস। এটা বদলাতে হবে। আনন্দের গভীরতাকে জানতে, ভালোবাসার গভীরতাকে জানতে, উচ্ছ্বাসের গভীরতাকে আর জীবনের তীব্রতাকে জানতে গেলে আরও বেশি কিছুর প্রয়োজন হয়।